আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste.
এমন একটি পপুলার স্ন্যাক্স যেটার outer layer crispy, inner layer soft এবং স্ন্যাক্সটি যদি হট চকলেটে ডিপ করে খেতে হয় তাহলে একবার ভাবুন তো এটার টেস্ট কতটা চমৎকার হতে পারে। আপনারা হয়তোবা এতক্ষণে বুঝে নিয়েছেন আমি জনপ্রিয় স্প্যানিশ স্ন্যাক্স চুরোসের কথা বলছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি বলছিলাম জনপ্রিয় স্প্যানিশ স্ন্যাক্স চুরোসের কথা। চেষ্টা করেছি পারফেক্ট চুরোস কিভাবে তৈরি করতে হয় সেটা দেখানোর। তো চলুন শুরু করা যাক। চুরোস বানানোর জন্য আমি একটি প্যানে নিয়ে নিয়েছি 1 কাপ পানি, সামান্য লবণ, 2 টেবিল চামচ বাটার, 3 টেবিল চামচ চিনি। এখন এই বাটার মেল্ট হয়ে পানি ফুটে উঠলে এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এই ময়দা দিয়ে একটি নরম ডোয়ের মতো তৈরি করে চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এবার ধাপে ধাপে 2টা ডিম এবং 1 চা চামচ ভ্যানিলা এসেন্স যোগ করে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি একটি স্টিকি do বানিয়ে নিয়েছি। এই ডোটা একটি পাইপিং ব্যাগে ভরে নিতে হবে। এখন একটি 6B nozzle দিয়ে কিছুটা লম্বা শেপ দিয়ে আমি কেটে নিচ্ছি। এই প্রসেসটা একটি বেকিং পেপারের উপরে করতে হবে। আমার দেখানো প্রসেস ফলো করে এটা করার চেষ্টা করবেন, তাহলে এই চুরসগুলো ভাজার সময় আর কোনো ঝামেলা পোহাতে হবে না। এখন এই চুরসগুলো আমি ফ্রাই করে নেব। এগুলো খুব সফট আর স্টিকি থাকে, এজন্য ফ্রাই করার কাজটা খুব আলতো হাতে করতে হবে। এবার একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এবার এই বেকিং পেপার সহ এই চুরসগুলো এর ভেতরে ছেড়ে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই এই বেকিং পেপার চুরস থেকে আলাদা হয়ে যাবে। তখন এই বেকিং পেপার আমি উঠিয়ে নেব। গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত এই চুরসগুলো আমি ফ্রাই করে নেব। আমাদের সবগুলো চুরস ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার এর উপরে কিছু আইসিং সুগার স্প্রেড করে দিচ্ছি। আমাদের চুরস রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এর উপরিভাগটা কীরকম ক্রিস্পি, কিন্তু এর ভেতরের অংশ কিন্তু খুবই সফট। এই চুরসগুলো হট চকলেটে ডিপ করে খাবার মজাই কিন্তু অন্যরকম।
বাচ্চা থেকে শুরু করে বড়রা সকলেই কিন্তু এই খাবারটি অনেক পছন্দ করে। এই চুরস আপনি যদি একবার বানিয়ে খান তাহলে বারবার খেতে চাইবেন। আশা করি আমাদের আজকের এই ভিন্নধর্মী রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খুব দ্রুতই ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি সে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।